Hello everyone, welcome to the Viral Tricks. আজকের ভাইরাল ট্রিক্সে আমরা একটি বিশেষ শ্রেণীর যোগফল কি করে নির্ণয় করব সেটা শিখব। এখানে একই ধরনের একই শ্রেণীর বেশ কয়েকটা অঙ্ক নিয়ে নিয়েছি, মানে একই ধরনের শ্রেণী তাদের বেশ কয়েকটা অঙ্ক এখানে নিয়ে নিয়েছি, যেগুলোর আমরা ক্যালকুলেশন করে সহজে বোঝার চেষ্টা করব বা একটা ট্রিক্স তৈরি করব, যে ট্রিক্সটা মনে রেখে আমরা পরীক্ষাতে কম সময়ে উত্তর দিতে পারবো এই ধরনের প্রশ্নের। তো এখানে কি করা আছে, 1/2 প্লাস 1/4 প্লাস 1/8 প্লাস 1/16 প্লাস 1/32 এর রেজাল্ট কত হবে। এখানে এই যে শ্রেণীটা, এই শ্রেণীটাকে বলা হয় গুণোত্তর শ্রেণী বা জিওমেট্রিক প্রোগ্রেশন। এই গুণোত্তর শ্রেণীর যোগফল নির্ণয়ের সূত্র আছে আলাদা, সেই সূত্র দিয়ে আমরা ক্যালকুলেশন করতে পারি। সেক্ষেত্রে সবার ক্ষেত্রে সেটা অসুবিধাজনক হবে, কারণ সেই সূত্র মনে রাখা প্লাস ক্যালকুলেশন করার কিছু জটিলতা সমস্যায় ফেলতে পারে। সেই জন্য একটা ট্রিক্স তৈরি করবো আমরা, যে ট্রিক্সটা অ্যাপ্লাই করে এখানে আমরা অঙ্কগুলো সমাধান করতে পারবো। সব একই ধরনের শ্রেণী, এখানে সবার সঙ্গে 1/2 করে গুণ হয়ে হয়ে গেছে, এর সঙ্গে 1/2 হয়ে এটা হয়েছে, এর সঙ্গে আবার 1/2 করে এটা হয়েছে, এইভাবে পরপর পাওয়া গেছে। পরেরটা তো সেম। তো এই শ্রেণীর যোগফল নির্ণয় করার জন্য এই শ্রেণীর এই দুটো ছোট অঙ্ক নিয়ে আমরা আগে টেস্ট করি, কি আসে দেখা যাক। যেমন এই শ্রেণীর প্রথম একটা অঙ্ক 1/2 আর 1/4, দুটো যদি পদ থাকে তাহলে যোগফলটা কি হয় দেখা যাক। লসাগু কত হবে? 4, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, তাহলে 2 1কে 2, 4কে 4 দিয়ে ভাগ করলে 1, 1 1কে 1, মানে এটা হয়ে গেল 3/4 যোগফল। আরেকটা শ্রেণী নিই তিনটে পদ দিয়ে, 1/2 প্লাস 1/4 প্লাস 1/8, এদের যোগফলটা কি হয় দেখি। লসাগু হবে 8, 8কে 2 দিয়ে ভাগ করলে 4, 4-এর সঙ্গে 1 গুণ করলে 4, প্লাস 8কে 4 দিয়ে ভাগ করলে 2, 2-এর সঙ্গে 1 গুণ করলে 2, প্লাস 4কে 4 8 দিয়ে সরি 8কে 8 দিয়ে ভাগ করলে 1, 1-এর সঙ্গে 1 গুণ করলে 1, তাহলে এটা হয়ে গেল 7/8। এই যে রেজাল্টগুলো পেলাম, এই রেজাল্টগুলোর মধ্যে একটা কিন্তু বিশেষত্ব চলে এসেছে। কি সেই বিশেষত্ব? না, আমাদের শেষে যে সংখ্যাটা ছিল নিচে হরে, সেই সংখ্যাটি হরে আছে আর তার চেয়ে এক কম উপরে আছে। নিচের ক্ষেত্রেও, পরের অঙ্কটার ক্ষেত্রেও লাস্টে যেটা ছিল হরে, সেটা হরে চলে এসেছে আর তার চেয়ে এক কম হয়ে গেছে উপরে। বুঝতে পারছি তো? মানে সবচেয়ে লাস্ট পদে সবচেয়ে বড় যে সংখ্যাটা বা লাস্ট পদে যে সংখ্যাটা আছে সেই হরে, সেই সংখ্যাটা হরে থাকছে, তার চেয়ে এক কম লবে থাকছে। ব্যাস, এটাই আমাদের ক্ষেত্রে হয়ে যাবে ট্রিক্স। এই ট্রিক্স ফলো করে বা এই কৌশল ফলো করে আমরা এদের সমাধান করতে পারব। তাহলে এর ক্ষেত্রে আমাদের শেষে কি আছে? 32, তাহলে হরে হয়ে যাবে 32। 32-এর চেয়ে এক কম কত হয়? 31, এইটা বসে যাবে লবে, বাস 31/32 হয়ে যাবে এর যোগফল।
এটার ক্ষেত্রে যদি করি, হরে কত থাকবে? এখানে সবচেয়ে বড় সংখ্যাটা বা লাস্টের যে সংখ্যাটা হরে আছে তার মান কত? 128। তাহলে নিচে বসে যাবে 128। 128-এর চেয়ে এক কম করলে কত হয়? 127। 127টা বসে যাবে আমাদের লবে। তাহলে এই যে শ্রেণীটা, এই শ্রেণীর যোগফল হয়ে যাবে 127 বাই 128। আশা করি সবাই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছো, বুঝতে পেরে গেছো। যদি বুঝতে পেরেছো তাহলে এই শ্রেণীর যোগফল আমি আর করে দিচ্ছি না, এটা তোমরা নিজেরা করো এবং এর উত্তর আমাকে কমেন্টে জানাও। তবে হ্যাঁ, বারবার আমি যে কথাটা বলি, অবশ্যই ট্রিক্স ফলো করো, ট্রিক্স ফলো করে উত্তর করে সেই উত্তর আমাকে কমেন্টে জানাও।